আমি কোশ্চেন নেওয়ার আগে আমি আসতে আস্তে আরে হিন্দি হবে তো বাদ আমি আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটি বিষয় আপনাদের মাধ্যমে জনসাধারণের জ্ঞাতার্থে জানাই যে সম্প্রতি সংবিধান প্রণেতা প্রাতঃস্মরণীয় ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে আমাদের যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যকে বিকৃত করে বিভ্রান্তি ছড়ানোর কাজ সর্বভারতীয় স্তরে কংগ্রেস এবং পশ্চিমবঙ্গে কংগ্রেসের ভাঙা অংশ তৃণমূল কংগ্রেস করার চেষ্টা করছে আমরা সবাই জানি যে প্রণম্য ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে সবচেয়ে বেশি অপমানিত করার কাজ অস্বীকার করার কাজ সর্বভারতীয় স্তরে কংগ্রেস এবং এখানে তার ভাঙা অংশ তৃণমূল কংগ্রেসই করে থাকে কংগ্রেস সংরক্ষণ বিরোধী কংগ্রেস বাবা সাহেব আম্বেদকরজির বিরোধী এবং সংবিধান বিরোধী দল জরুরি অবস্থা প্রয়োগ করে সংবিধানকে ভুলুণ্ঠিত করার কাজ কংগ্রেস করেছে এটা সবাই জানে এমনকি সেনা শহীদদের অপমানও করেছে উনিশশো বাহান্ন এবং চুয়ান্ন নির্বাচনে বাবা সাহেব আম্বেদকরজিকে হারানোর জন্য প্রচার কংগ্রেসের পক্ষ থেকে করা হয়েছিল এবং তৎকালীন কংগ্রেসের প্রধান নেতা জওয়াহরলাল নেহরুজিও কি মন্তব্য করেছিলেন সবাই জানেন উনিশশো সালে জওয়াহরলাল নেহরু নিজেকে নিজেই ভারত ভূষিত করেন উনিশশো সালে প্রয়াত ইন্দিরা গান্ধী তিনি ভারতরত্নে ভূষিত হন একাত্তর সালে তার সরকারই তাকে ভারতরত্ন দেয় কিন্তু বাবা সাহেবকে ভারতরত্ন দেওয়ার জন্য উনিশশো সাল পর্যন্ত অপেক্ষা করতে হয় এবং বিজেপি সমর্থিত যে কেন্দ্রীয় সরকার হয়েছিল কংগ্রেস সরকার তারা উনিশশো সালে বাবা সাহেবকে ভারতরত্ন পুরস্কারে ভূষিত করেন মমতা ব্যানার্জি এবং কংগ্রেসের যে কটা এখানে আছে সাইনবোর্ডের পার্টির জওয়াহরলাল নেহরু নিজের বই সিলেক্টেড ওয়ার্ক অব নেহরু তাতে সেটা পড়ার জন্য আপনাদের অনুরোধ করব যেখানে ডিসি রায় মহোদয় কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে বাবা সাহেবের পদত্যাগের ইনফরমেশনটা দিয়েছিলেন নেহরুজিকে এবং নেহরুজি বলেছিলেন তিনি পদত্যাগ করলেও তার কোনো আসে যায় না এর প্রামাণ্য দলিল সিলেক্টেড অফ নেহরুতে আছে অন্য একটি বই পড়ার জন্য মমতা ব্যানার্জিকে তার দলকে যদিও তারা অশিক্ষিত দল ইংরেজি বই পড়তে পারবেন কিনা জানি না যে দলের নেতা শাহজাহান যে দলের নেতা জাহাঙ্গীর যে দলের নেতারা কাশ্মীরের জঙ্গিকে আর বাংলাদেশের জঙ্গিদেরকে শেল্টার দেন যে দলের যে মন্ত্রিসভার মুখ ফিরাদ হাকিম বলেন যে পঞ্চাশ ভাগের বেশি লোককে উর্দু পড়তে হবে তারা ইংরেজি পড়তে পারবেন কিনা জানি না জওয়াহরলাল নেহরু আপনার আরেকটা বই টু লেটার্স দা চিফ সেটাও পড়ার জন্য আমি অনুরোধ করব তাই এই রাজনৈতিক প্রচার পশ্চিমবাংলায় নিপীড়িত বঞ্চিত দলিত সমাজ জনজাতি সমাজ গ্রহণ করবে না আমরা জানি কারণ পশ্চিম বাংলায় বিশেষ সম্প্রদায়ের সাতাত্তরটি গোষ্ঠীকে ওবিসিতে ঢুকে ঢুকিয়ে প্রকৃত ওবিসিদের অধিকার কেড়ে নেওয়া স্থায়ী নিয়োগ বন্ধ করে মমতা ব্যানার্জির সরকার ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল নিয়োগ করেছেন যেখানে এস সি এস তুলে দিয়েছেন বাবা সাহেব যে সংরক্ষণ আমাদের দিয়েছিলেন সেই সংরক্ষণের অধিকার থেকে তফসিলি জাতি এবং জনজাতিরা পশ্চিমবাংলায় বঞ্চিত হচ্ছেন মমতা ব্যানার্জির দ্বারা বিশেষ করে দলিত পরিবারের ছোট ছোট শিশু কন্যারা তারা শারীরিকভাবে অত্যাচারিত হয়ে খুন হচ্ছেন যার প্রমাণ কালিয়াগঞ্জের রাজবংশী পরিবার হাসখালী দলিত পরিবার উলতলির ফিশারম্যান পরিবার সহ অসংখ্য অসংখ্য এই ধরনের উদাহরণ আমরা দিতে পারি তাই